স্টকে চলে আসছে এলিটবুকের 840 G8। একটু যদি কনফিগারেশনটা দেখাই, এটা হচ্ছে 2022 এর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ডিভাইসগুলো এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, একদমই ফ্রেশ। আমি যদি আপনাকে প্রোডাক্ট কন্ডিশন দেখাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু পর্যাপ্ত স্টক আছে। আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শর্ট টাইমে কিন্তু অর্ডারটি করতে হবে। এলিটবুকের G9, আমরা যদি একটু ক্লোজলি আপনাকে কনফিগারেশনটা দেখাই, ইন্টেল কোর i7 12 জেনারেশনের প্রসেসর। এটার ডিজাইনটা একটু আপগ্রেড হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন G8-এর ডিজাইন, এটা হচ্ছে G9। So সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এইগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স। আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা। এলিটবুকের G10, G10-এর দুইটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে stock available, Ryzen 5, Ryzen 7, and আপনি চাইলে কিন্তু ইন্টেল প্রসেসরটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে এইচপি এলিটবুক সিরিজের G6 থেকে G10 পর্যন্ত। আপনার বাজেটের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে যে প্রোডাক্টটাই হয় আপনি কিন্তু পারচেস করে নিতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকা এলিটবুকের G6। একটু কনফিগারেশনটা দেখিয়ে দিব। ল্যাপটপটি হচ্ছে 2019-এর একটি ল্যাপটপ, ইন্টেল কোর i5 8 জেনারেশনের প্রসেসর, 1.60 হচ্ছে স্টার্টিং ফ্রিকোয়েন্সি। এটা কিন্তু ম্যাক্স টার্বো স্পিড 3.50 পর্যন্ত পাবেন। র্যাম আছে 8 জিবি, DDR4-এর 2400 মেগাহার্টজ, চাইলে 16 জিবি, 32 জিবি পর্যন্ত আপগ্রেড করা যাবে। ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, 13.3 ন্যারো বেজেলের স্মার্ট ডিসপ্লে দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র 26,000 টাকা। পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন 500 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিন। নেক্সট আমরা দেখাবো G8। স্টকে চলে আসছে এলিটবুকের 840 G8। একটু যদি কনফিগারেশনটা দেখাই, এটা হচ্ছে 2022 এর একটা প্রোডাক্ট, ইন্টেলের কোর i7 11 জেনারেশনের V Pro processor, memory 16 GB, DDR4-এর 3200 megahertz, 512 GB storage. এটা কোর i7-এর 1185 G7 processor, starting frequency 3 gigahertz, 14 inch smart বেজেলের একটা ডিসপ্লে পাবেন, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি, ব্যাকলাইট কিবোর্ড, এইটাতে ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাচ্ছেন, ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, টাচপ্যাডটা হচ্ছে গ্লাস টাচপ্যাড, এটাতে স্টেরিও সাউন্ড পাবেন ব্যাং অ্যান্ড অলুফসেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ডিভাইসগুলো এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, একদমই ফ্রেশ। আমি যদি আপনাকে প্রোডাক্ট কন্ডিশন দেখাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু পর্যাপ্ত স্টক আছে। আপনি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শর্ট টাইমে কিন্তু অর্ডারটি করতে হবে অ্যান্ড সরাসরি শোরুমে চলে আসতে হবে, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এটার প্রাইস আমরা করেছি 16 GB RAM, 512 GB SSD, Intel Core i7-এর 11 জেনারেশনের প্রসেসর, মাত্র 49,000 টাকা। আপনি চাইলে এটা কোর i5টা পারচেস করতে পারবেন মাত্র 42,000 টাকায়, 16 জিবি 256 জিবি। আমাদের এই ভেরিয়েন্টটা একদম হায়ার ভেরিয়েন্ট আসছে 16 জিবি 512 জিবি দিয়ে। নেক্সট আমরা দেখাবো এলিট বুকের G9। আমরা যদি একটু ক্লোজলি আপনাকে কনফিগারেশনটা দেখাই, ইন্টেল কোর i7 12 জেনারেশনের প্রসেসর, 1265U processor, memory পাবেন আপনি DDR5-এর 16 জিবি, যেটা মেগাহার্টজ থাকবে 4800 megahertz and 512 GB SSD, backlight keyboard, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ন্যারো বেজেলের full HD IPS display, backlight keyboard পাচ্ছেন আপনি সিঙ্গেল হোয়াইট কালারের ব্যাকলাইট কিবোর্ড। এটার ডিজাইনটা একটু আপগ্রেড হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন জি8-এর ডিজাইন, এটা হচ্ছে G9। So সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এইগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স। আপনি এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, কোর i7 12 জেনারেশনের CPU, memory 16 GB DDR5, storage হচ্ছে 512 জিবি। এগুলোতে 50 ওয়াট আওয়ারের ব্যাটারি আছে, অ্যারাউন্ড ব্যাটারি ব্যাকআপ 5 আওয়ার আপনি পাবেন। জেনুইন টাইপ সি চার্জার সহ এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 65,000 টাকা। বিজনেস সিরিজ ল্যাপটপগুলোর ডিউরেবিলিটি ভালো, লং লাস্টিং, আপনি লং টাইম ল্যাপটপ ইউজ করলেও কোনো প্রকার হিটিং ইস্যু ছাড়াই আপনি ইউজ করতে পারবেন। সো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনি চাইলে একদম বেসিক থেকে স্টার্ট করে একদম হাই এন্ড প্রসেসরের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা এলিটবুক সিরিজের G6 থেকে G10 পর্যন্ত কালেকশন রেখেছি। যারা নিতে চাচ্ছেন দ্রুত সময় কিন্তু আপনি শোরুমে চলে আসতে হবে। তারপর আমরা দেখাবো এইচপি এলিটবুকের G10। G10-এর দুইটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে stock available, Ryzen 5, Ryzen 7 and আপনি চাইলে কিন্তু ইন্টেল প্রসেসরটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেলটা যদি দেখাই, এইচপি এলিটবুকের 845 G10, 14 ইঞ্চি একটা ডিসপ্লে, ক্যামেরাতে privacy shutter, face lock, fingerprint, backlight keyboard। এইটাতে আপনি সিপিইউ পাচ্ছেন AMD Ryzen 5 7540U processor, 16 GB DDR5-এর memory পাবেন আপনি 5600 মেগাহার্টজ, স্টোরেজটা পাবেন আপনি 512 জিবি PCIe Gen 4-এর NVMe SSD। স্টকে 256 জিবি দিয়ে প্রাইস আমরা করেছি 60,000 টাকা, 512 জিবি স্টোরেজ দিয়ে প্রাইস করেছি 63,000 টাকা। পর্যাপ্ত স্টক কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি শর্ট টাইমে যদি শোরুমে আসেন, প্রোডাক্টগুলো অনেকগুলো থেকে বেছে একটা কিন্তু পারচেস করতে পারবেন। এটাতে রাইট সাইডে USB type A charging port, এটা টাইপ সি পাবেন, 3.5 অডিও। লেফট সাইডে আরও একটা USB type A, HDMI port, USB type C with Thunderbolt, authentic চার্জারটা থাকবে টাইপ সি। 30 ডেজের মধ্যে যদি ল্যাপটপে কোনো প্রবলেম হয়, আমরা ডিরেক্ট রিপ্লেসমেন্ট করে দিচ্ছি।
লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে শোরুমে চলে আসতে হবে। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন একদমই ফ্রেশ। আমরা G9, G10 দেখিয়েছি জাস্ট ওপেন বক্স, মানে নতুন বললেই চলে। আদারওয়াইজ G6, G7, G8 এগুলো হচ্ছে প্রজেক্ট বেস ব্যবহার করা ল্যাপটপ, ওয়েল কন্ডিশন আছে। সরাসরি শোরুমে কিন্তু আপনি চলে আসতে পারেন। ধন্যবাদ।